নাবালিকাকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় প্রেমিককে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। তেরো জনের সাক্ষী ভিত্তিতে প্রেমিককে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিলেন মালদা জেলা আদালতে পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা। আইনজীবী অসিতবারণ বসু জানান, নাবালিকাকে যৌন নির্যাতন করে খুনের ঘটনায় বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। ওই নাবালিকার সঙ্গে শামীম আক্তার নামে এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের সম্পর্ক ঢেকে তাদের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। ঘটনার রাতে শামীম ওই নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, যৌনাঙ্গের নির্যাতন চালায়। পরে ওই নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করে শামীম। প্রমাণ লোপাটে মৃতদেহে ইট বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। এই ঘটনায় তেরো জনের সাক্ষীর ভিত্তিতে আজ মালদা জেলা আদালত শামীম আক্তারের দোষী সাব্যস্ত করে ও তারা বাবাকে বেকসুর খালাস করে। পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা শামীম আক্তারকে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিয়েছে। ওই টাকা নাবালিকার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে। News india থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
আমার বোনকে মানে রেপ কেস রেপ কেস করা ছিল ওর ওপরে। আজকে ওর রায় দিয়েছে, ফাঁসি ফাঁসি তো দিল না, মানে যাবজ্জীবন রায় দিয়েছে। আমরা এটাতে খুশি, কিন্তু আমার বোনকে খুবই খারাপভাবে মানে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, প্রমাণ লোপা লোপাটও করা হয়েছে। এটার এটার জন্য ওর নামে আমরা কেস দিয়েছিলাম। হ্যাঁ, ও প্রেম করতো বোন ওর সাথে, কিন্তু ওই প্রেম কর জানতাম কি প্রেম করতো, কিন্তু ও বলতে পারবে কতদিন করেছে ওর সাথে। কিন্তু ও তো এত ভালোবাসার পরও কিভাবে ওকে এই অবস্থাতে মারতে পারলো? আমরা চেয়েছিলাম আহ, আইনের কাছে কি ফাঁসি হোক, যেহেতু খুব কষ্ট দিয়ে মারা হয়েছে আমার বোনকে। নর্মাল মারা মার্ডারের থেকে অনেক কষ্টদায়ক মানে মৃত্যু দিয়েছে। আমরা ফাঁসি চেয়েছিলাম, কিন্তু কোর্ট আজকে যাবজ্জীবনের রায় দিয়েছে আর জরিমানা দিয়েছে। হ্যাঁ, খুশি আছি।
এই মেয়েটার সঙ্গে ছেলের একটা ভাব ভালোবাসার সম্পর্ক ছিল এবং মেয়ে ছেলেটি ওকে অনেক জায়গায় বেড়াতেও নিয়ে গেছে এবং একাধিকবার শারীরিক সম্পর্কও তার সঙ্গে হয়েছে। সাবসিকুয়েন্টলি সেই দিন রাত্রেবেলা উনিশ ছয় বাইশ তারিখে রাত্রেবেলা যখন উনিশ ছয় বাইশ তারিখে রাত্রেবেলা যখন ও কাকিমার পাশের বাড়ি কাকিমার বাড়িতে ঘুমিয়েছিল, এই ছেলেটি তাকে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে ও একটা পুকুর পাড় আছে ওখানে, সে পুকুর পাড়ের ধারে তাকে একটা ঘরে, অ্যাবান্ডেন্ট ঘর, সেখানে তাকে তার সঙ্গে শারীরিক নির্যাতন করে। এবং শুধু তাই নয়, তার যৌ যৌনাঙ্গে এত ব্রুটালি ইয়ে করেছে, তার যৌনাঙ্গে একটা বড় কাঠের ইয়ে খুঁটি, সেটাও তাকে পুশ করে দেয় এবং শ্বাসরোধ করে তাকে মেরে ফেলে। মেরে ফেলার পরে পাশের যে পুকুর দিঘি, দিঘির বট গাছের তলে তাকে বস্তায় বেঁধে ইট টিট আটটা দশটা ইট বেঁধে যাতে ডেড বডি ভেসে না উঠতে পারে, ওই দিঘির পাড়ে পাকুড় গা গাছের তলে একদম ওকে ভরে রাখে। তারপরে পুলিশ যখন অ্যারেস্ট করে, ওরই কথা মতো ও স্বীকার করে যে আমি ওকে ধর্ষণ করে ওকে খুন করেছি এবং ওর ডেড বডি অমুক জায়গায় পুকুরে আমি পুঁতে রেখেছি এবং ওর দেখানো মতোই ডেড ইয়ে বডিটা সেটা উদ্ধার হয় এবং তেরো জনের সাক্ষী হয়, ডাক্তারেরও সাক্ষী হয়। পোস্টমর্টমেতে আসছে যে ওকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সমস্ত সাক্ষী সাবুত ইয়ে করার পরে কোর্ট তাকে দোষী, এই শামীম আক্তারকে দোষী সাব্যস্ত করে। করার পরে তার আজকে রায় ঘোষণা হলো যাবজ্জীবন কারাদণ্ড টিল ডেথ এবং এক লাখ টাকা কম্পেনসেশন মৃতের পরিবারকে সেটা দেওয়ার জন্য। আজকে এটাই এটা অ্যাডিশনাল টু আমাদের পক্সো কোর্টে আমাদের মাননীয় বিচারপতি রাজীব সাহা উনি এই জাজমেন্ট আজকে দিয়েছেন।
কোন কোর্টে হলো?